বাকিতে গরু বিক্রয় করবো, পাঁচ কালারের এরকম পাঁচটা গরু দিব।
কি বলেন ভাই, বাকিতে গরু বিক্রয়?
বাকিতে গরু বিক্রয় এরকম পাঁচ কালারের পাঁচটা গরু দিব, একবারে cash on delivery, home delivery, গরু বাসায় পৌঁছার পর টাকা দিবে ইনশাল্লাহ।
কি বলেন, তাদের বাসায় গরু দিয়ে আসবেন তারপর টাকা নিয়ে আসবেন?
হ্যাঁ, তারপর এসব হাই কোয়ালিটি পাঁচটা পাঁচ রকম কালার দেবো একবারে সীমিত লাভে এবং ক্যাশ অন ডেলিভারিতে।
অর্থাৎ তাদের বাসায় গরু পোষাবে তারপর টাকা নিবে,
হ্যাঁ, তারপর টাকা দিবে। এরকম সার যদি ইনশাল্লাহ এরকম মানে গরু আগে কেউ দর্শক দেখাতে পারবে না, এরকম পাঁচটা গরু দিব একবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আগে টাকা ছাড়া নিতে পারবে এরকম হাই কোয়ালিটির এসব সার বাচ্চা
অর্থাৎ গরু হাতে বাসায় পাওয়ার পর টাকা দিবে।
বাসায় হাতে পাওয়ার পরে তারপর টাকা দিবে, আগে গরু বাদ কোনো টাকা ছাড়াই।
তো চলুন গরুগুলো দেখাই।
হ্যাঁ চলো।
ইমরান ভাই সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, নাবি কমল ঝুলানো। কি জাতের গরু ভাই এটা?
এটা তোমার একটি একটা ইউনিক কালার, মানে এটা আনকমন কালারের একটা শাহিওয়াল একটা ষাঁড় গরু, ঠিক আছে? খুবই কালো মিশ্রণ এবং কালারটা দেখো খুবই সুন্দর, মানে একটা আনকমন কালার, এরকম কালারে গরু আসলে সহজে মিলানো যায় না, ঠিক আছে?
শাহিওয়ালের সার, সাদা এবং কালোর মিশ্রণে, পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ, আর গলায় দেখো যে কতটা ঝোল আছে, পর্যাপ্ত ঝোল আছে, মাথাটা সুন্দর ছোট, আর খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ, আর কালারটা বিশেষ করে অনেক সুন্দর এবং একটা ডবল বডির গরু, লাভি টাভি অনেক ঝুলন্ত।
পর্যাপ্ত পরিমাণ ঝুল আছে। এটা বয়স কেমন আছে ইমরান ভাই?
এটা তোমার হচ্ছে সাত আট মাস আনুমানিক বয়স আছে ইনশাল্লাহ।
এটা বয়স কেমন আছে? পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, কোনো ধরনের রোগ ব্যাধি নাই, পাগুলো অনেক মোটা এবং এত কোয়ালিটি মান এবং চামড়াটা অনেক লুজ, অনেক পাতলা।
ইমরান ভাই সিরিয়ালে প্রথমে যেটা নিয়েছেন দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এখানে আমি তিন চার পাঁচটা গরু, পাঁচটাই আনকমন কালারের গরু, এক একটা এক এক রকম কালার গরু আমি একটা লট করছি, পাঁচটা একটা প্যাকেজ, মাত্র তোমার হচ্ছে সত্তর হাজার পাঁচশো করে দাম পড়বে, ঠিক আছে?
পাঁচটার প্যাকেজে এটা প্রথম বাচ্চা, দাম পড়বে সত্তর হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, সত্তর হাজার পাঁচশো করে, এর ভিতরে হালকা কিছু কথা বলে ইনশাল্লাহ নিতে জি পারবে ইনশাল্লাহ।
দরদাম করে নিতে পারবে। এটা হচ্ছে সত্তর হাজার টাকার প্যাকেজ, সত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ এক নাম্বার।
হ্যাঁ, এটা ছিল এক নম্বর।
তো পরবর্তী দুই নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ চলো।
ইমরান ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটি গরু নিয়ে আসছেন, অনেক চমৎকার ব্যতিক্রমী কালার। কি জাতের গরু ভাই এটা?
এটা তোমার একটি শাহিওয়াল ষাঁড় গরু। আমি এখানে বলেছি যে পাঁচটা গরু দেবো, পাঁচটাই এক একটা এক এক রকম কালারের এবং পাঁচটাই
অর্থাৎ পাঁচটা গরু দেখেন, পাঁচটা পাঁচ রকম কালার।
পাঁচ রকম কালার এবং একই জাতের, এবং এভাবে পাঁচটা গরু এরকম কালারে মানে একই মিলাতে পারবে না। আমি দর্শকের চ্যালেঞ্জ যে এরকম মিলাতে পারবে না।
এটা বয়স কেমন আছে ইমরান ভাই?
এটা তোমার আট মাসের মতন বয়স। এটা একটি পাকড়া গরু, ষাঁড় বাচ্চা এবং লাভি টাবি একটা ডবল বডির বাচ্চা এবং কালারটা ইউনিক কালার, সুন্দর, গলাতে অনেক ঝুল আছে, খাওয়া দাওয়ার বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, পরিপূর্ণ সুস্থ।
ইমরান ভাই দামটা বলে দেন।
দাম তোমার এটাও থাকবে সত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচটার প্যাকেজে দাম থাকবে অনলি পার পিস সত্তর হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
সত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ, এটা দুই নম্বর।
তো পরবর্তী তিন নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ চল ইনশাল্লাহ।
ইমরান ভাই পরবর্তী সিরিয়াল এটা করে নিয়ে আসেন সিরিয়াল নাম্বার তিনে সাদা কালো প্রিন্টের। কি জাতের গরু ভাই এটা?
এটা তোমার একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটি ষাঁড় গরু, মানে একবারে হাই পার্সেন্টের মোটা এবং বডির পিসের বডি দেখাও, মাজাটা একবারে সোজা মাজা এবং ডবল বডির বাচ্চা।
পাগুলো তো ভাই অনেক মোটা মোটা,
এক এরকম বাচ্চা দর্শক আমার মনে হয় দেখা কেউ দেখাতে পারবে না, মানে এত কোয়ালিটি মা
ডবল বডির, এই মাজা থেকে একদম ঘাড় পর্যন্ত একই লেভেল।
একই লেভেল, একবার স্ট্রেট ফরওয়ার্ড। এটা অনেক বড় হবে ভবিষ্যৎ এবং গর্দান টর্দান কি মোটা, মাথাটা ছোট মাথা।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে ইমরান ভাই? বয়স কেমন?
এটা তোমার আট মাসের মতন বয়স হবে। খুবই খুবই জাতের গরু আসলে, ঠিক আছে?
আট মাস প্লাস মাইনাস।
এরকম জাতের গরু আসলে মিলানো অনেক কঠিন, ঠিক আছে?
ইমরান ভাই দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম তোমার লটের দাম থাকবে সত্তর হাজার পাঁচশো টাকা করে এভারেজ।
সত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ, এটা ছিল তিন নম্বর।
তো এটা স্যার হচ্ছে চার নাম্বারটা দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই পরবর্তী ছেলে একটি গরু নিয়ে আসছেন কালো কুচকোচা কালার, কি জাতের গরু ভাই এটা?
এটা তোমার একটি হান্ড্রেড একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
হান্ড্রেড শাহিওয়ালের সার,
হ্যাঁ, খুবই মানে হাই কোয়ালিটি, হাই পার্সেন্ট। আমার পাঁচটা গরুই কোয়ালিটি পার্সেন্টে কেউ কমাতে পারবেন ইনশাল্লাহ, যেরকম মান গঠন এবং হচ্ছে গলায় দেখো অনেক লাভই আছে, গলায় অনেক ঝুল আছে, মাথাটা এটা আট মাস প্লাস মানে বয়স হতে পারে।
নাভি কম্বল সুন্দর ঝুলানো। এটা বয়স কেমন আছে ইমরান ভাই?
এবং হ্যাঁ পরিপূর্ণ সুস্থ, বিন্দু পরিমাণ কোনো রোগ ব্যাধি ইনশাল্লাহ নাই।
আট মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল। এটার দামটা বলে দেন।
দাম তোমার এটাও থাকবে সত্তর হাজার পাঁচশো টাকা অনলি। এরকম রেটের গরু আমি যে রেটটা লাগাইছি, হ্যাঁ হ্যাঁ এটা ছিল চার নম্বর।
সত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজে এটা হচ্ছে চার নাম্বার।
এবং এই দামের ভিতরে এরকম গরু মিলানোটা অনেক কঠিন, আসলে দর্শক সহজে মিলাতে পারবে না, আমি যেভাবে দিচ্ছি।
তো চার নাম্বার স্যার কাছে পাঁচ নাম্বারটা দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই পরবর্তী সিরিয়ালটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার পাঁচ, এটা সবাই একটু বিস্তারিত বলে দেন ভাই।
এটা তোমার একটি হান্ড্রেড বিটের একটি শাহিওয়াল শার্ট, এটা হোয়াইট কালার, এটা সাদা কালার।
এটা সাদা কালার, হোয়াইট,
মানে দর্শককে বলেছি যে আজকে আমি পাঁচটা গরু দেবো, পাঁচ কালারের গরু,
পাঁচটা করে পাঁচ কোয়ালিটির করে পাঁচ রকম।
পাঁচ রকমের গরু, কালারই মানে ভিন্ন, এক একটা এক একটা রকম কালার। এরকম গরু দিয়ে একটা ঘরে তুললে মানে একটা মানানসই হবে যে হ্যাঁ পাঁচটা গরু নিয়েছি হাই কোয়ালিটির, পাঁচ রকম কালারের একটা ঘর, মানে একটা খামার একটা মানানসই হবে, ঠিক আছে।
এটা বয়স কেমন আছে ইমরান ভাই?
এটা তোমার আট নয় মাস ইনশাল্লাহ বয়স হবে।
আট নয় মাস।
হ্যাঁ ঝুলন্ত লাভই আছে, গলাতে পর্যাপ্ত ঝুল আছে, ডবল বডি একটি বাচ্চা, কালারটা অনেক সুন্দর, ইউনিক কালার আছে, খাওয়া দাওয়া যথেষ্ট সুন্দর খায়।
দামটা বলে দেন ইমরান ভাই।
দাম এটাও সত্তর হাজার পাঁচশো টাকা এভারেজ পার পিস।
সত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ পাঁচ নম্বর একবারে পাইকারি সেল, পাইকারি দামে দিয়ে দেবো দর্শক আজকে, সীমিত লাভ নিয়ে একবারে সত্তর হাজার পাঁচশো টাকা সবগুলো একবারে পার পিস।
জি সত্তর হাজার পাঁচশো টাকা। তো পরবর্তীটা দেখাই আমরা ভাই।
হ্যাঁ চলো।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার ছয়, এটা সাদা কালো গরু নিয়ে আসছে ইমরান ভাই। সিরিয়াল নাম্বার ছয়, কি জাতের গরু এটা ভাই?
এটা তোমার একটি হলস্টাইন ফ্রিজিয়ান একটি বকনা মেয়ে গরু, এটা দশ এগারো মাস বয়স। একবারে আজকে আমি লসেই দেবো, দর্শকে বললাম লসে এই গরুটা বিক্রি করবো একবারে।
লসে গরু বিক্রি।
এত পার্সেন্টেজ কোয়ালিটি, গলাটা অনেক চিকন, আর খাওয়া দাওয়ার বিন্দু পরিমাণ সমস্যা নাই, আর পর্যাপ্ত খানিয়ালা, ঠিক আছে, ডবল বডির একটা বাচ্চা।
মাশাআল্লাহ, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
এটা নিপিল চারটা দেখা দেন, নিজে বকনা বাচ্চা নিপিল চারটা দর্শক দেখাই দেন।
হ্যাঁ দেখো বাটগুলো দেখো কত বড় বড় বাট এখনই চার জায়গায়, এবং অনেক বড় বড় বাট এখনই।
চারটা নিপিল চার জায়গায়, দর্শক সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ এসে দেখবে চার পাঁচ মাসের ভিতরে এটা ইনশাল্লাহ হিটে চলে আসবে আশা করি।
আর অল্প কিছুর মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ অল্প সময় হিটে চলে আসবে। আর দেখো তলার চামড়া কত লুজ।
ইমরান ভাই ভিডিও শুরুতে বললেন যে হচ্ছে কেনা দামে গরু বা লসে গরু বিক্রি করবেন,
হ্যাঁ গায়ের চামড়া দেখো অত্যন্ত অত্যন্ত লুজ আছে, এবং পাগুলো মোটা মোটা সাদা খুর, গলাটা চিকন গলা, আর ঠোঁটটা গোলাপি আছে।
এবার দামটা বলে দেন, দামটা বলে দেন।
দাম এটা থাকবে একবারে ধামাকা পঁয়ষট্টি হাজার টাকা, লসে দিয়ে দেবো যদি এই রেটে, এই রেটে এই সাইজের গরু, এরকম কালারফুল গরু যদি পারে কোনো ভাই, তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে যে আমি বেশি কম পাচ্ছি।
লসে গরু বিক্রি। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সেই জন্য তো ভাই অনেকে কিন্তু সত্তর পঁচাত্তর আশিও দাম চাই সাইজের গরু।
পঁয়ষট্টি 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 এটা নব্বই হাজার দাম চাইবে অন্য লোকেরা, আমি আজ দিয়ে দেবো দর্শককে একবারে পাইকারি সেল পঁয়ষট্টি হাজার টাকা আমার লস হবে, এটা লস হবে।
জি, এটা আমি বেচলে আপনার লস হবে।
আমি মুসলমানের সন্তানে বলতেছি এই দামে বেচলে আমার এটা লস হবে, তারপর আমার ব্যবসা বেচতে হবে, ঠিক আছে,
জি, এটা এটা বেচলে আসলে আপনার লস হবে।
লস হবে। আর গরুর কোনো রকম বিন্দু পরিমাণ রোগ ব্যাধি বা কোনো সমস্যা নাই। দর্শক এটা মনে করতে পারে যে মনে হয় লসে বেচছে, মনে হয় কোনো গরুর সমস্যা আছে।
না না,
যদি কোনো সমস্যা পাই তাহলে সেই গরু ইনশাল্লাহ এই গরু নেওয়া লাগবে না, যদি কোনো সমস্যা পায়।
গরু হাতে পাওয়ার টাকা দিবে
হ্যাঁ, টাকা দিবার খাওয়া দাওয়া তো দেখতে পাচ্ছে দর্শক।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম লসে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো, লসে দিয়ে দেবো। এই সুযোগ যদি কেউ কোনো দয় বা হাই যদি এখন যদি না নিতে পারে তাহলে সে পরবর্তীতে আর পাবে না, ঠিক আছে।
জি, তো আজকে তো এই ছয়টা বাচ্চা দেখাবেন।
আজকে ছটা বাচ্চা ছিল আমার কাছে,
প্রথমে ছিল পাঁচটার প্যাকেজ আর এটা সিঙ্গেলে।
এটা সিঙ্গেলে।
ইমরান ভাই, আপনার যে এক এক করে পর্যায়ক্রমে ছয়টা গরু দেখালাম, পাঁচটার একটা প্যাকেজ একটা সিঙ্গেলে, ঠিকানা পরিচয়টা বলে দেন।
দর্শক আমাকে চেনে জানে, আমি নিয়মিত কন্টিনিউ ব্যবসাটা করে আসছি দীর্ঘদিন ধরে। এটা আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণকুল হাটের পূর্ব পাশে, এটা আমার ঠিকানা। আর আজকে আমি ছটা গরু দেখাচ্ছি, পাঁচটা হলো এর ভিতর ষাঁড়, একটা লট করছি, প্যাকেজ করছি, পাঁচটায় ব্যতিক্রমী কালার, কোনো গরুর সাথে কোনো গরুর কালার মিল নাই, এক একটা এক রকম কালারের, খামার উপযোগী, খামারে মানানসই, মানে একটা লোক যায় খামারে দেখলো এরকম কালারের গরু তো আসলে মেলানো যায় না, তো এরকম কোয়ালিটি মানের গরু দর্শক কোথাও আমার মনে হয় এরকম গরু মেলাতে পারবে না।
পাঁচটা একটা প্যাকেজ করছেন। জি, আরো দশ জায়গায় দেখবে।
দশ জায়গায় দেখবে যদি আমার এরকম ব্যতিক্রমী কালারের এইসব মানে এক একটা এক রকম কালারের গরু যদি পাই তাহলে সেখান থেকে নিবে।
জি,
একবারে সীমিত লাভ দিয়ে ইনশাল্লাহ আমি গরুগুলো দিয়ে দিব, মনে করো একবারে কম দাম।
কম দামের মধ্যে দিয়ে দিবেন।
এই গরু অন্য অন্য খামারিরা, এই গরু অন্য অন্য খামারিরা আমি যে দাম বলছি তার সাথে আশি পঁচাশি করে দাম চাবে, কিন্তু আমার না ভাই, আমি এখন বাংলাদেশের অবস্থা খারাপ, আমি কম লাভে যত কম লাভে পারে আমি বিক্রি করে দেবো ইনশাল্লাহ, একবারে সীমিত লাভে।
যে দাম চাইছেন এখানে দর দামের সুযোগ আছে। এক একটা গরু বললেন যে লসে বিক্রি করবেন,
হ্যাঁ, একটা গরু ফ্রিজিয়ান বকনা আছে, ওটা আমি লসে বিক্রি করে দেবো, টাকা আমার লাভ হবে না, দু টাকা লাভও হবে না ইনশাল্লাহ।
যে দাম বলছেন ওই দামে কিনা।
হ্যাঁ, ওই দামে আমার কিনা, কোনো ভাই যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে ইনশাল্লাহ সরাসরি আমার আমার এই গরুটা দেখবে যে আসলে এই গরু এই রেটের গরু কিনা।
আসলে আমি নিজেই বলছি ওই গরু আসলে সেই হিসাবে আপনার দাম আছে কম, অন্য অনুযায়ী কিন্তু আশি পঁচাশি করে দাম চাই অনেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমি কে দামে গরু দিচ্ছি দর্শক আমার এখানে না আসলে না দেখলে বুঝতে পারবেন না আমি কি দামে গরু দিচ্ছি মানুষের, একবারে কম দাম ইনশাল্লাহ।
একদম কম দামে। যে দর্শক দেখছে সে এখন দর্শক বিবেচনা করে আসলে দামটা কম না বেশি, তারপর দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক বিবেচনা করবে, আরো দেখবে, আরো জায়গায় দেখবে, আমার মুখের কথার মাধ্যমে যে নিবে তা না, আরো জায়গায় দেখবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লাগে ইমরান ভাই, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওইটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ওই নাম্বারে ইনশাল্লাহ।
গরু কিনতে হলে এই নাম্বার যোগাযোগ করে ভিডিও কলে গরু দেখে তারপর কিনবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ইমরান ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।